এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্সের সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে? আছে, থ্রু বাংলাদেশ। ফেনীতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদি আসছিল বাংলাদেশে, কারণ that is the bridge যেই ব্রিজটা দিয়ে চিটাগং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যাবে। ওরা যেটা করার চেষ্টা করতেছে সেটা হচ্ছে আমাদের ভেতরে, আমার আপনার ভেতরে কলোনিয়াল মাইন্ডসেটটা ওটা ঢুকায় দেওয়ার চেষ্টা করতেছে। একমাত্র আর্মি মুভ করা ছাড়া ইন্ডিয়ার কোন কাজটা বাকি রেখেছে? বাংলাদেশ হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস। যুদ্ধ মানেই আমরা খুব কুইক কনক্লুড করে ফেলি, দুই দুই পার্টির মারামারি হয়েছে, জিতে গেছে। No, it's not so easy, there are critical moves and other things. নাগরিক এবং দেশ, এইটার জন্য তার দায়িত্ব আছে, এইটার রেসপন্সিবল ফিল করাটা গুড লিডারশিপের লক্ষণ। Now you have the choice, either you become part of the corruption, accept it, get benefited, or you can say no. আপনার চারপাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, তারা যদি আপনার পটেনশিয়াল থ্রেট না হইতো ঐতিহাসিকভাবে, তাহলে আমাদের তো আর্মির দরকারই ছিল।
ইন্ডিয়া এত বড়, ইন্ডিয়া এতদিন ধরে ওরা এতটা পাওয়ারফুল, আমরা কি আসলে এখানে কিছু করতে পারবো নাকি আমরা খালি ডিপ্লোম্যাটিক ওয়েতে কিছুটা একটু মানে নরম হয়ে থাকবো? আসলে আমাদের আর্মিরা আসলে এখানে কি করতে পারে, নাকি কিছু স্ট্র্যাটেজি আছে যেটা আমরা খালি চোখে বুঝি না?
প্রত্যেকটা দেশের দূতাবাস, অন্য দেশে যখন দূতাবাস থাকে, সেই দূতাবাসের যে চৌহদ্দি, সেটা আসলে সেই দেশের সার্বভৌম একটা এলাকা বলে গণ্য করা হয় আন্তর্জাতিকভাবে।
মানে ও একটা স্বাধীন জায়গা,
মানে ওটা ওর দেশ না, মানে এটা এটা ইন আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্স্যাক্টলি, হ্যাঁ।
মানে ইন্ডিয়ার ভেতরেও বাংলাদেশে স্বাধীন,
যেমন বাংলাদেশে জার্মান দূতাবাস, ওই দূতাবাসের যে বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভেতরের এলাকা আসলে জার্মানি।
আচ্ছা,
ইভেন বাংলাদেশ সরকারের কোনো বাহিনী ওই জার্মান দূতাবাসের যে প্রধান আছে, রাষ্ট্রদূত, তার অনুমতি ব্যতি রেখে ওখানে ঢুকতে পারবেন না। যদি ঢোকেন তাহলে জার্মানি বলতে পারেন যে আপনি আমার দেশের ইন্টারন্যাশনাল বাউন্ডারি ক্রস করেছেন না। কারণ গত পনেরো বছর ধরে আমাদের এমনভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে যে ইন্ডিয়া যা করে তাতেই আমরা ভালো কিছু খোঁজার চেষ্টা করি, বাট এখানে ভালো কিছু খোঁজার নাই। প্রথম কথা হচ্ছে যে শুধু একটা না, একাধিক কলকাতা, আগরতলা, একাধিক আমাদের দূতাবাস, তাদের ইন্ডিয়ার যে উগ্র মৌলবাদী টেরোরিস্ট যারা আছে, তারা পরিকল্পিতভাবে পরপর দুইটা দূতাবাসে আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। ভিয়েনা কনভেনশনের অধীনে এই কূটনৈতিক ব্যাপারগুলো পরিচালিত হয় পৃথিবীতে। ভিয়েনা কনভেনশনের অনুচ্ছেদ বাইশ কি বলে? আপনি আরেক দেশের দূতাবাসে কোনো প্রকার হুমকি, ক্ষয়ক্ষতি, হামলা অথবা অনুপ্রবেশ আপনি করতে পারেন না, এবং কেউ যদি করার চেষ্টা করে, এটা থামানোর দায়িত্ব, এটা প্রতিহত করার দায়িত্ব যেই দেশে দূতাবাসটি অবস্থিত সেই দেশের উপর।
মানে প্রোটেকশন সেই দেশ দিবে,
মানে ইন্ডিয়া এখানে দিতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কিন্তু সেখানে দেয়নি।
দেয়নি বলেই তো আজকে এই অবস্থা। বাংলাদেশের ক্ষেত্রে কি হচ্ছে? বাংলাদেশ তো শান্তিপূর্ণ দেশ,
হ্যাঁ, আমরা যুদ্ধ আসলে চাই না।
আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে তো চাচ্ছি না, যদিও আমাদের ভেতরে ক্ষোভ আছে যে পনেরো বছর যে পিশাচিনী আমাদের দেশটাকে মানে তছনছ করে দিয়ে গিয়েছে, তাকে কেন আমাদের প্রতিবেশী দেশ আশ্রয় দিল? যুক্তি কি? ইভেন ইন্ডিয়া মিডিয়া ইন্ডিয়াকে জিজ্ঞেস করছে যে কেন একটা দেশের রিলেশন আর একটা দেশের সাথে হয়, একটা দেশের মানুষের রিলেশন আর একটা দেশের মানুষের সাথে হয়, একটা দেশের রিলেশন কিভাবে একটা পার্টিকুলার দলের নেত্রীর সাথে হয়? Not accepted, globally not accepted. এখন ইন্টারন্যাশনাল নর্মস আছে, পৃথিবী একটা ভদ্র জায়গা, at least we assume like that. So এই জন্য হয়তো কেউ কিছু বলছে না, বাট অ্যাকচুয়ালি ওনার পাসপোর্ট যদি বাতিল হয়ে গিয়ে থাকে তাহলে আসলে ওনার স্ট্যাটাস এই মুহূর্তে ইন্ডিয়াতে কি? এবং ইন্ডিয়া কি জানে না যে বাংলাদেশের জনগণ এটা অ্যাকসেপ্ট করছে না? কারণ বাংলাদেশের জনগণ তো মাত্র একশো দিন আগে তাকে উৎখাত করে বাধ্য করেছে দেশ থেকে একটা হেলিকপ্টার নিয়ে পালিয়ে যেতে। তো এই জাতীয় পরিস্থিতিতে আপনার প্রশ্নটির গুরুত্ব আসলে আমাদের পাবলিক অনুধাবন করতে পারছে কিনা এই জন্য আমি দোষ দিব না, কারণ আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। But this is without any doubt a diplomatic deadlock,
Serious issue একদম।
কূটনৈতিক একটা প্রচন্ড রকমের বাজে সম্পর্কের দিকে যাচ্ছে। তো
হুম হুম হুম।
নাও আপনি জিজ্ঞেস করতে পারেন যে এটা কে সলভ করে দিবে। এটা সলভ করার দায় দায়িত্ব টোটালি ইন্ডিয়ার ওপর, it's not on us. আমাদের দেশে তো হয় নাই, আমাদের দেশে ওনাদের দূতাবাসে তো আমাদের কেউ আক্রমণ করে নাই। বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে, যেটা মুসলিম মেজরিটি কান্ট্রি, সেই মুসলিম মেজরিটি একটা কান্ট্রির কোর্টে, চিটাগাংয়ের কোর্টের কথা বলছি আমি, চিটাগাংয়ের কোর্টে একজন মুসলিম আইনজীবীকে মেরে ফেলছে। তারপরে কতটুকু সংযম দেখাইছি আমরা? আমরা যথেষ্ট সংযম দেখিয়েছি এই জায়গায়। কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কেন ঘটছে এটা বোঝার জন্য আমাদেরকে আসলে অনুধাবন করতে হবে যে ইন্ডিয়া কিভাবে আমাদের এগেনস্টে, এই ইন্টারিম গভর্নমেন্টের এগেনস্টে উঠে পড়ে লেগেছে। একমাত্র আর্মি মুভ করা ছাড়া ইন্ডিয়ার কোন কাজটা বাকি রেখেছে? কলকাতা বইমেলা এবার আমাদেরকে ইনভাইট করা হয় নাই। ত্রিপুরা এত দিয়েছি আমরা ত্রিপুরাকে, এত সাপোর্ট করেছি, সেই ত্রিপুরা মনে করেন যে হোটেল বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। কলকাতা দূতাবাস আক্রান্ত, কলকাতা ডাক্তারদের ওখানে গেলে নাকি ইন্ডিয়ান পতাকাকে সালাম করে তারপর চিকিৎসা নিতে হবে। See the audacity.
বেশি বেশি হয়ে যাচ্ছে না জিনিসটা?
Now come to the media, come to the media, it's hilarious. আমি মিডিয়াতে দেখলাম বলতেছে যে ডক্টর ইউনুসের সরকার এটা নাকি ফান্ডামেন্টাল ইসলামিস্ট সরকার or something like that. Come on, এই জার্গান আসে কোত্থেকে? মানে কোথায় চাওয়ালা আর কোথায় নোবেল লরিয়েট? আপনি, আমি, আমরা সবাই বুঝি। জাস্ট আজকে ডক্টর ইউনুসের মতো একটা গ্লোবাল মানে লরিয়েট যদি না হইতো, যার মনে করেন যে গ্লোবাল অ্যাকসেপ্টেন্স আছে, আজকে যদি অন্য কেউ আল্লাহ না করুক যদি এই সিটটাতে বসতো, অলরেডি তো তাকে মোল্লা টোল্লা বানায় মনে করেন যে পুরো ইয়ে করে দিত। ইন্ডিয়া তো তাই চাচ্ছে। ইন্ডিয়া হায়দ্রাবাদে কি করছে, ইন্ডিয়া সিকিমে কি করছে, let's go back to the history.
Have you heard about Sikkim?
হ্যাঁ, ঘুরতে টুরতে যায় মানুষজন।
চিকেন নেক,
Yes, seven
একটু
chicken neck বললে চিনে যায় আমাদের ভাই, যারা অডিয়েন্স ভাইরা আছে তারাও কিন্তু চিকেন নেক বললে এখন বোঝে, কারণ
sisters.
বোঝে বোঝে, হ্যাঁ।
অ্যাওয়্যার হয়ে গেছে তো সবাই, সবাই জানে চিকেন নেক হচ্ছে Siliguri corridor. Siliguri corridor Siliguri corridor হচ্ছে মেইনল্যান্ড ইন্ডিয়ার সাথে এই পাশের যে সেভেন সিস্টার্স আছে তাদের যোগাযোগের একটা করিডর, খুব চিকন একটা করিডর, তেইশ মাইল সম্ভবত চওড়া হবে। এইটার পাশেই নেপাল উপরে, তিব্বত উপরে, এদিকে চায়না, আর নিচে হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ। এই মাঝখানে ছোট্ট আরেকটা চমৎকার দেশ ছিল যে দেশের নাম সিকিম। ওকে, তো সাগিয়াল সম্ভবত বলতো সিকিমের রাজাদেরকে। ইট ওয়াজ এ মনার্কি, রাজতন্ত্র ছিল। তো উনিশশো আটচল্লিশে অপারেশন পোলো দিয়ে যেরকম হায়দ্রাবাদ দখল করে ফেললো, ওখানে সেম টেকনিক তারা ইউজ করেছিল। ফার্স্টে হিন্দুদেরকে ওখানে তাতায় দিল, তারপরে ইন্টারন্যাশনালি আইসোলেট করে দিল।
ওকে, চারদিক থেকে।
এখন যেরকম বাংলাদেশে বলতেছে না মাইনরিটি মারা যাচ্ছে, মাইনরিটি মারা যাচ্ছে, ঠিক একই হুজুগ তুলছিল হচ্ছে হায়দ্রাবাদের ক্ষেত্রে। কেন হায়দ্রাবাদের ক্ষেত্রে?
সিকিম না হায়দ্রাবাদ?
কি বলছো তখন?
ওকে, হ্যাঁ,
ওই মুসলিম ইয়া, ইন্ডিয়ান,
না না, পঁচাশি পার্সেন্ট হিন্দু, তাদের উপরে অত্যাচার করতেছে নিজামের সোলজাররা, রাজাকার যারা, তারা এই একই হুজুগ তুলে দিয়ে।
মানে ওই সেম প্রিন্সিপাল এখানে অ্যাপ্লাই করছে বাংলাদেশে।
Yeah, now you are coming to the point. So এই একই প্রিন্সিপাল আবার ইউজ হলো সিকিমের ক্ষেত্রে, বাট this time কি করলো? আর্মি পাঠাইলো না আগে।
আচ্ছা,
আগে করলো কি, ওখানকার যে ওই আপনারা লেন্দুপ দর্জির নাম শুনে থাকবেন সিকিমের কাহিনী যখন আসে, তো রাজা ছিল, আবার পার্লামেন্টও ছিল। পার্লামেন্টে ওরা করলো কি, আস্তে আস্তে ওদেরকে হাত করলো, হাত করে দিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো যে ওই সিকিমের সরকার ইন্ডিয়ার কাছে চিঠি লিখলো, আর্মি পাঠান, আমাদেরকে উদ্ধার করেন।
হুম, সংখ্যাগরিষ্ঠ। হ্যাঁ, আমাদেরকে
সিকিমের রাজা এর ভেতরে অনেক চেষ্টা করলো, বিভিন্ন দেশের দূতাবাসে, জাতিসংঘের কাছে আপিল করলো যে আমি স্বাধীন দেশ, আমাকে তো নিয়ে ফেলতেছে। কে শোনে কার কথা? ফাইনালি কি হলো, ইন্ডিয়ান আর্মি আবার ঢুকলো সিকিমে। এইবার ঢোকার পরে কি করলো, একটা গণভোট দিল। কি ব্যাপারে গণভোট হইতে পারে?
যে এদেশ থাকবে
রাজা থাকবে কি থাকবে না, তাই তো? নো, গণভোট হলো যে সিকিম ভারতের বাইশতম প্রদেশ হবে কি হবে না, হ্যাঁ অথবা না। স্ট্রেট কার্ড, ট্রাম্প কার্ড সরাসরি খেলে দিছে এবং এনশিওর করছে। এই যে শেখ হাসিনা যে ভোট ইঞ্জিনিয়ারিং শিখছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং শিখছে, এগুলো কোত্থেকে শিখছে?
কই থেকে শিখছে?
ওখান থেকে শিখছে। ওইখানে সাতানব্বই পার্সেন্ট ভোট পড়লো যে সিকিমবাসী ইন্ডিয়ার বাইশতম প্রদেশ হিসেবে জয়েন করতে চায়।
এই হিস্ট্রিগুলো মাথায় না রাখলে পরে আপনি এখন বাংলাদেশে ইন্ডিয়া কি করতেছে এটা বুঝবেন না তো। Why Bangladesh and what is the interest in Bangladesh?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে তাদের ইন্টারেস্টটা কি সেটা বোঝাটা খুব জরুরি। পনেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে তারা পেলে পুষে রাখলো এবং এখনো কেন শেখ হাসিনা ইন্ডিয়াতেই আছে, এখনো তারা চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, এটা কেন চায়? এটা চাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব পরিষ্কার। ওই যে শিলিগুড়ি করিডর, খুব চিকন একটা জায়গা, চিকেন নেক।
চিকেন নেক,
ওই চিকেন নেক দিয়ে তাদেরকে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ রাখতে হয়। আচ্ছা, এখন এই শিলিগুড়ি করিডোরের উপরেই হচ্ছে তিব্বত। তিব্বতে চাইনিজ প্রভাব অত্যন্ত প্রকট, একসেপ্ট করে নিছে, ইন্ডিয়া একসেপ্ট করে নিছে। এখন এই চিকেন নেকের শিলিগুড়ি করিডোরের ঠিক উপরে চায়না এসে পৌঁছায় গেছে অলরেডি, তাই না?
হুম হুম হুম
কেন এখানে এসে পৌঁছাচ্ছে, ইন্টারেস্টটা কি? কারণ এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্সের সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে? আছে, থ্রু বাংলাদেশ.
ও, ওটাই প্ল্যান করতেছে।
অল্টারনেটিভ,
যে corridor,
you miss the train but you have the bus. এই জন্যই এত করিডোর, ট্রানজিট এত কিছু জন্য দরকার। এবং এটা ওরা কবে থেকে প্ল্যান করছে?
ও মাই গড।
নাইনটিন সেভেন্টি ওয়ানে একবার ট্রাই করছিল, আমাদের দেশ স্বাধীন হওয়া মাত্র ইন্ডিয়া একবার ট্রাই করছিল। ডিসিএসপি ওদের পাঠানো পাঠায় দিছিল বিভিন্ন জেলায়।
হুম।
ওরা চাইছিল যে সিকিমের মতো টেকনিকে, মানে একই রকম টেকনিক অ্যাপ্লাই করে বাংলাদেশকে যদি একটা করদ রাষ্ট্র বানায় ফেলা যায়। বাট তখন তো মুক্তিযোদ্ধারা কেবল এই যে আমাদের যেরকম ভাইব আসছে, তখন মুক্তিযোদ্ধাদের ওই ভাইব তখন তুঙ্গে।
হুম
ওই ওই প্রপোজাল টের পাওয়া মাত্র মুক্তিযোদ্ধারা একটা ক্লিন পালস দিছে যে এখনো কিন্তু অস্ত্র জমা দেই নাই। দেয়ার আর টেলিগ্রামস ইন্দিরা গান্ধীর কাছে জেনারেলরা পাঠাইছে, no it's not possible, this মুক্তিযোদ্ধাস এরা মাত্র নয় মাস হলো যুদ্ধ করে ব্যাটেল হার্ডেন্ড অবস্থায় আছে, এই অবস্থায় পাকিস্তান নব্বই হাজার সৈন্য নিয়ে পারে নাই, আর তুমি এখানে এসে যদি আরেকবার ট্রাই করো তাইলে এখানে জাহান্নাম হয়ে যাবে, সম্ভব না। এই এই জাতি অন্যরকম, এরা সাবজুগেটেড হইতে চায় না, পোংটা জাতি, ঠিক আছে।
রেজিলিয়েন্ট।
তখন তারা কি চিন্তা করলো, ওকে তাহলে দখল করার দরকার নেই, টেরিটোরিয়ালি দখল করার দরকার নেই, বাট ওইরকম একটা গভর্নমেন্ট আনো, যে গভর্নমেন্ট আনলে পরে আমরা আমাদের ট্রানজিট পাবো, আমাদের রেলগাড়ি যাবে।
ওকে।
আপনি কি জানেন ফেনীতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদি আসছিল বাংলাদেশে?
একটু গুগল করে দেখেন, আসছে। তাহলে ফেনীর একটা ফেনীর ছাগলনাইয়া ব্রিজ উদ্বোধন করার জন্য মোদির কেন বাংলাদেশে আসতে হবে? কারণ that is the bridge, যেই ব্রিজটা দিয়ে চিটাগং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যাবে। That is another চিকেন নেক, ওটা আমাদের চিকেন নেক।
চারদিক থেকে ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, ফেনীর কিন্তু চারদিকে ইন্ডিয়া, তিন দিকে মনে হয় না?
ওকে, মানে ওই দিকটা পুরোটা তিনটা দিকে ইন্ডিয়া, আর এই পাশে তো বঙ্গোপসাগর। নাও এই জায়গাটায় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে ট্রানজিট এবং করিডোরগুলো তারা গেইন করার চেষ্টা করতেছিল, এটা তো জিয়াউর রহমানের কাছ থেকে সম্ভব ছিল না পাওয়া, কারণ স্ট্র্যাটেজিক্যালি জিয়াউর রহমান কিন্তু ওয়াজ ভেরি সাউন্ড, সে এটাতে অ্যাগ্রি করতো না, ঠিক আছে? তো এরপরে এরশাদ চলে আসলো। Ershad at the end of the day he was also a soldier general না, he also could not do anything against the will of the nation. Then they required someone যে তাদেরকে এই অ্যাডভান্টেজটা দিবে। নাও নাফিস ভাই, you try to understand যে আপনি একটা বিশাল, মানে আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, ধরেন আমি কথার কথা বলতেছি, আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি ছিলেন ইউএসএতে, আমি ইন্ডিয়াতে আমার বাসায় আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে? আপনার স্পাউসকে চাকরি দিলাম, আপনার বাচ্চা দুটাকে এখানকার স্কুলে পড়ার সুযোগ করে দিলাম, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আপনি থাকবেন। আমি আস্তে আস্তে আপনাকে বুঝাইলাম, এই যে আপনাকে জায়গা দিচ্ছি, থাকার জায়গা দিচ্ছি, তার বিনিময়ে কিন্তু আমি একসময় একটা জিনিস চাইবো, দিয়েন কিন্তু। তখন কিন্তু আপনি মিডিয়ার সামনে বলতে আর লজ্জা লাগবে না যে ইন্ডিয়াকে যা দিয়েছি। Can you relate now? এই জন্যই তো ছাত্ররা যেটা করছে, আমি ছাত্রদেরকে ডিউ ক্রেডিট দেই, but main credit goes to Almighty Allah. এত অশ্রু মানুষের, এত মানে মনে কষ্ট। Sometimes I think why I left army. I had a lot of uh, a lot to give to army. I was already giving.
Yeah.
I was already giving. Then suddenly what happened?
কেন ছাড়ছেন army?
Oh, that is another personal story, but uh, uh, it was overall situation. আমি বুঝতেছি।
আপনি যেগুলো বলতেছেন এতক্ষণ ধরে যা বললেন, এইটার সাথেই তো মনে হয় এগুলো রিলেটেড ছিল যে আপনি যে কারণে আসলে
Exactly.
মানে আপনারা আর্মির মধ্যেও জিনিসগুলো বুঝতেন, মানে সবকিছুই।
ছাড়তে।
Definitely. Now you have the choice. Either you become part of the corruption, accept it, get benefited, Or you become numb, behave that you are not understanding anything. Bangladesh হচ্ছে একটা ভিন্টেজ পয়েন্ট।
কিভাবে একটু যদি
এটা আমি ইন্ডিয়ান একজন জেনারেলের বই থেকেই তাহলে কোট করি। জেনারেলের নাম হচ্ছে জেনারেল ডি কে পালিত, তার একটা বই আছে এসেনশিয়াল অফ মিলিটারি নলেজ। ওই বইয়ের, ও সরি, আরেকটা বই আছে, বইটার নামটা ভুলে গেছি। ওই বইয়ের লাস্টে, মানে ওই বইটা বেসিক্যালি বাংলাদেশের নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধের উপরে লেখা, ওই জেনারেলের লাস্টে একটা অ্যানালাইসিস দেওয়া আছে। ওই অ্যানালাইসিসে উনি পরিষ্কারভাবে উল্লেখ করছে বাংলাদেশ হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস।
ওফ।
ওকে, আপনি আফগানিস্তান কখনো দখল করতে পারবেন না। আফগানিস্তানকে কি বলা হয়? Super powers graveyard. Okay, there are reasons historically এটা বলার। They are big military minds, তারা ভেবেচিন্তে বলছে। আলেকজান্ডার আলেকজান্ডার বাংলাদেশ অ্যাটাক করার নাই, যে আলেকজান্ডারের রেকি টিম আরো এদিকে আসতেছে এখন, এসে ওরা বেঙ্গলের দিকে তাকাইলো।
হুম।
তখন আমাদের দেশটার নাম ছিল গঙ্গা ঋদ্ধি, অথবা ইংলিশে বলে গঙ্গা রিডই।
আচ্ছা,
এখানে এসে দেখে গিয়ে আলেকজান্ডারকে তাদের যে কমান্ডার ছিল তারা বলল যে, বস বলুক স্যার বলুক যাই বললে যে স্যার ওই দেশটা ইনভেড মানে ইনভেডেবল না। তো আলেকজান্ডার বললো কেন? বললো যে স্যার আমরা তো বেসিক্যালি ঘোড়ার ফোর্স নিয়ে ফাইট করি, আমাদের বড় ময়দান লাগে ক্যাভেলারি ম্যানুভারের জন্য। মানে অনেকে যুদ্ধের ব্যাপারটা বোঝে না, অনেকে ভাবে যুদ্ধ মানে হচ্ছে খালি ঝাঁপায় পড়া, হারে রে করে। No, there are many maneuvers. আপনি যদি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর ইয়ারমুক যুদ্ধটা পড়েন, আমার একটা বই আছে এটার উপরে, যেটা কনসিডার করা হয় এখন পর্যন্ত খালিদ বিন ওয়ালিদের ইয়ারমুক যুদ্ধের উপরে সবচেয়ে বড় বই।
হুম হুম হুম।
ইয়ারমুক যুদ্ধের যে মানে ব্যাটেল ম্যানুভারগুলা, ছয় দিনের যুদ্ধ, এটা আপনি যদি ইভেন উইকিপিডিয়াতেও পাবেন আপনি, এক এক দিন খালিদ এক এক টেকনিকে ইয়ে করছে।
হ্যাঁ,
সো আমরা যুদ্ধটাকে ওই যে যেটা হয় যে যুদ্ধ মানেই আমরা খুব কুইক কনক্লুড করে ফেলি, দুই দুই পার্টির মারামারি হয়েছে জিতে গেছে। No, it's not so easy, there are critical moves and other things. আচ্ছা, কেন এটা বললাম? তখন আলেকজান্ডারের যে জেনারেলস ছিল, রেকনিসেন্সে যারা আসছিল, তারা বলল যে স্যার ওই দেশটা, বাংলাদেশ যে দেশটা আছে, তখনকার নাম ছিল গঙ্গারিদ্ধি বা গঙ্গারিডই, বলে এই দেশটাতে জালের মধ্যে the report given to Alexander. তো আলেকজান্ডার তখন সেকেন্ড থট দিলেন, বলে ওকে লিভ ইট। এগুলাকে আমরা মিলিটারি ল্যাঙ্গুয়েজে বলি there are few physical advantages যেগুলো ব্লেসড আল্লাহ ওদেরকে দিছে। বাংলাদেশে কি দিছে? এই যে অসংখ্য নদী নালা, আপনি ট্যাঙ্ক চালাবেন কোথায়? আপনি ওই যে ইন্ডিয়ান অর্জুন নাকি যেন ট্যাঙ্ক আছে, আনবেন তো বুঝলাম, চালাবেন কোথায়? আরে ডিকে পালিত তার নিজের বই লিখে গেছে যে বর্ষাকালে যদি আসে তাহলে হাইওয়েতে ট্যাঙ্ক রাখা ছাড়া উপায় নেই। আর হাইওয়েতে ট্যাঙ্ক রাখা মানে হচ্ছে আপনি এনিমি এয়ারফোর্সের মনে করেন যে সিটিং ডাক দিচ্ছেন।
মারার জন্য, বুঝেন নাই? আচ্ছা, উনিশশো একাত্তর সালে ওনারা আসছিলেন বলে ওনারা ভাইবে নিয়েছেন যে আমরা বারবার দাওয়াত দিয়ে নিয়ে আসবো। উনিশশো একাত্তর সালে তো দাওয়াত দিয়ে আনছিলাম, তাই না? You will not believe, Indian tank নদী ক্রস করতে পারতেছে না, বাংলাদেশের লোক সাঁতরায় সাঁতরায় পার করে দিচ্ছে নৌকা দিয়ে চারিদিক, মানে there were amphibious tank, but amphibious ট্যাঙ্কেরও একটা লিমিটেশন থাকে। এখন বাঙালি এত উৎসাহী, তারা তো জন্ম থেকে সাঁতার জানে, তারা ধরেন হাজার হাজার ঝাঁপায় পড়ছে, রশি দিয়ে ধরে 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 যেই ট্যাঙ্ক তিন ঘন্টায় পার হওয়ার কথা ওটা তিরিশ মিনিটে পার করে দিছে। পাকিস্তান বাহিনী রেডি হওয়ার আগে মনে করেন যে ট্যাঙ্ক এসে হাজির হয়ে গেছে ব্যাটল ফিল্ডে। এটা সম্ভব হয়েছে তখন আমরা সাপোর্ট করছি বলে, তাই তো? আর এবার যদি আসে তাহলে কি হবে? হোটেল ক্যালিফোর্নিয়া। হোটেল ক্যালিফোর্নিয়াতে একটা লিরিক আছে না, you can always check out, you can always check out, but you can never leave.
হ্যাঁ, welcome to the হ্যাঁ welcome to the Hotel California.
আপনি চেক আউট করতে পারবেন, কিন্তু যাবেন কেমনে এই দেশ ছেড়ে? ইংরেজরাও তো শুরু করছে বাংলাদেশ থেকে, ওদের ওখানেও লেখা আছে বাংলাদেশের মতো এই পরিমাণ প্লান্ডার আর ইন্ডিয়ার কোথাও থেকে তারা করতে পারে নাই।
হ্যাঁ,
ইয়েস।
তাহলে ভাই বাংলাদেশের এই অবস্থা কিভাবে হইলো?
আর সর্বশেষ হচ্ছে আমাদের মানে আমাদের দূর মানে তার নাম নিতে তো এখন আসলে মনে হয় যে গুনাহ হবে এরকম। উনি তো প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার গড়ে মানে পাচার করছে দেশের বাইরে। ষোলো বিলিয়ন ইউএস ডলার বাংলাদেশের মতো একটা কান্ট্রি যেখানে প্রায় বিশ কোটি জনগণ, এখান থেকে ড্রেন আউট করে নিয়ে গেছে, টোটাল টেনিয়রে নিয়ে গেছে দুইশো চল্লিশ না চোদ্দ বিলিয়ন ইউএস ডলার। তাই তো বলতেছে শ্বেতপত্র, ওই যে দেববাবু দেবপ্রিয় ভট্টাচার্য যেটা বললো, যদিও I totally disagree, উনি বলতেছে চোর ধরা আমাদের কাজ না, আমরা করাপশনটা কি হয়েছে সেই গল্প বলা নাকি ওনাদের কাজ।
টাকা ফেরত আনতে হবে।
ভেরি আনফর্চুনেট। তাহলে তো গত সরকারের আমলেও তো একই ঘটনা হয়েছিল। সুইস ব্যাংকে কালো টাকা আছে এটা আমরা জেনে গেছি। সুইস ব্যাংক বলতেছে তোমরা আমাদের কাছে নাম চাও, আমরা নাম বলে দিব। কেউ চায় না নাম। ইন্ডিয়ান কিছু মিডিয়া আছে, তারা বলার চেষ্টা করে যে সকালে যাব, ওরকম কথা ওনারা পাকিস্তানের এগেনস্টেও বলছিল যে সকালবেলা নাকি অ্যাটাক করবে আর দুপুরবেলা গিয়ে লাঞ্চ করবে না, চা খাবে, এরকম বলছিল। ওই যুদ্ধে জিয়াউর রহমানের এক মানে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পুরো শোয়ায় দিছে, সত্তরটার উপরে পদক পাইছে। স্টিল পাকিস্তানিরা মানে রেগার্ড করে যে it was Ziaur Rahman's battalion, যেটা ছিল East Bengal regiment, that saved Karachi that day. Nineteen sixty five যুদ্ধের কথা বলছি। এবং এই জন্য জিয়াউর রহমানের কিন্তু একটা পাকিস্তানি পদক আছে, Sitara e Jurat, one of the highest gallantry award ওখানে। তো এই জন্যই বললাম যে মিলিটারি অপশনটা আসলে এখানে নাই। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, India is never going to do this. So we have to think in other spectrum, যেখানে ইন্ডিয়া যে বিভৎস কাজগুলো করছে, তাদের মিডিয়া যে বিভৎস কাজগুলো করছে, সরকারের এগেনস্টে বলছে এবং আমাদের মানুষের এগেনস্টে বলছে, বলতেছে সকাল বিকাল নাকি মাইনরিটি নির্যাতন হচ্ছে। আরে ভাই, this is Bangladesh.
আসলে ওই ওই ইন্ডিয়ায় বসে তারা কখনোই বুঝবে না যে আমাদের দেশটা কিভাবে চলে, মানে কখনোই বুঝবে না।
নো, আমাদের তো প্রেস সচিব তো তাদেরকে দাওয়াত দিচ্ছে আসার জন্য, তা আসতেও চাচ্ছে না। কারণ কি? কারণ যেই নিউজটা দিয়ে তারা কসলাতে পারবে, কসলায় কসলায় বাংলাদেশের এগেনস্টে করতে পারবে। কেন রে বাবা? মানে উদ্দেশ্য ছাড়া বিধায় একটা ব্যাপার আছে না, মানে কেন সে এই মানে এই লেভেলের প্রপাগান্ডা, ইন্ডাস্ট্রিয়াল লেভেলের যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, আপনি দেখেন না, ঠিক এই সপ্তাহে একটা রিপোর্ট বেরিয়েছে বিশ্বে এক নাম্বার ডিসইনফরমেশনের কান্ট্রি কোনটা, just Google it, it is India. তো পুরো পৃথিবী তো ওদেরকে বিলিভ করে না, বাট কথা হচ্ছে ওরা যেটা করার চেষ্টা করতেছে সেটা হচ্ছে আমাদের ভেতরে, আমার আপনার ভেতরে ওই যে কলোনিয়াল মাইন্ডসেটটা ওটা ঢুকায় দেওয়ার চেষ্টা করতেছে। আপনি যখন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার বলবেন একটা মানুষকে যে আপনি খারাপ, আপনি খারাপ, আপনি খারাপ, আপনি খারাপ, তখন
বলতে থাকবেন, বলতে থাকবেন, বলতে থাকবেন, বলতে থাকবেন।
ব্রেনের কোডিং হয়ে যায়।
ইয়েস, এটা একটা গোয়েবলসের একটা ইয়ের মতো ব্যাপার। A leader should feel responsible that নাগরিক এবং দেশ, এইটার জন্য তার দায়িত্ব আছে, এইটার রেসপন্সিবল ফিল করাটা একটা গুড লিডারশিপের লক্ষণ। একজন শাসককে তার প্রত্যেকটা সিদ্ধান্তে ওই পরিমাণ হোমওয়ার্ক করতে হবে যে তার একটা সিদ্ধান্তের কারণে একটা দুধের শিশু কষ্ট পাচ্ছে কিনা, এই হোমওয়ার্ক করার মতো লোক লাগবে। সঠিক পথে আনতে হয় তাহলে কি লাগবে? একটা জিনিস কি লাগবে, ওটা হচ্ছে we need good leadership. আজকে বাংলাদেশ যতটা ঐক্যবদ্ধ হয়ে মানে হতে পারলো এবং আজকে বাংলাদেশ যতটা মাথা তুলে এখন পর্যন্ত কথা বলছে, এমন না যে আমাদের পকেট টাকা দিয়ে ভরে গেছে, সোনা মোহর দিয়ে ভরে গেছে, সোনার বাংলা হয়ে গেছি আমরা, নো। বাট আমরা এইটুক জানি যে ডক্টর ইউনূস সম্ভবত চুরি করে সুইস ব্যাংকে টাকা রাখে না। You see, one single man at the top, if he is honest enough, it can change the game. So নেতৃত্ব সিলেকশনে খুব সতর্ক হওয়া দরকার আছে। হাউ মানে শেখ হাসিনা যখন দেশ থেকে পালায় গেলেন তখন পুলিশ বাহিনীও পালায় গেল কেন? কারণ বেনজিরের মতো লোক ছিল ক্ষমতায়। ওই যে top man was not right man. আজকে বাংলাদেশ আর্মি এখন পর্যন্ত কিসের জন্য সব ভরসা ক্যারি করার চেষ্টা করতেছে? কষ্ট হচ্ছে, নব্বই দিন একশো দিন হয়ে গেছে আর্মি ফিল্ডে আছে। Don't you feel যে একটা সোলজারের বাসার বাজারটা কিভাবে হচ্ছে? আর্মির তো মেইন রোল আছে একটা, দেশ রক্ষার রোল আছে তো।
হুম, এক্স্যাক্টলি, দেশের হ্যাঁ সভারেন্টি মেইনটেনের।
ওইখানে যদি আমরা পিছায় যাই, কমতিতে পড়ি, তাইলে তো আর বোধহয় মানে আমাদের যারা মানে ভাসুর যারা আছে, যাদের নাম আগে আমরা নিতে পারতাম না, তারা তো পায়ে বসবে।
তাহলে এটাও কিন্তু খুব এটাও কিন্তু খুব ভয়ঙ্কর একটা মানে পলিসি হতে পারে যে পুলিশিং বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, army will be deployed into that thing so that ওই জায়গাগুলো ফাঁকা থাকে। মানে এগুলো তো আমি জানি না এগুলো বাজে চক্রান্ত নাকি আল্লাহ নোস।
না, এখন আমি আমি যেটা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আর্মির একটা প্রাইমারি রোল আছে। এটা মানে শান্তিকালীন সময়ে অনেকে দেখবেন যে মজার মজার কথা বলে যে আর্মির কাজ কি, সারাদিন লেফট রাইট করে, তারপরে কি হাঁটুতে বুদ্ধি, এই টাইপের কথা বলে। এখন now you understand why you need army. আপনার বাসায় তালা দেন, প্রতিদিন এসে চোর নক করে নাকি আপনার বাসায়? একদিন এসে নক করবে, সেই দিন তো আপনার ইয়ে দরকার, মানে সিকিউরিটি দরকার। That's why everyday আপনি তালা লাগানোর প্র্যাকটিস করেন। You need an army for that. আজকে যদি আপনার চারপাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, তারা যদি আপনার পটেনশিয়াল থ্রেট না হইতো ঐতিহাসিকভাবে, তাহলে আমাদের তো আর্মির দরকারই ছিল না।
হুম হুম ট্রু।
বাস্তবতা হচ্ছে যে তারা আমাদের পটেনশিয়াল এনিমি হইতে পারে, that's why we need an army. আপনি ফিল করতেছেন যে আপনার যে প্রতিবেশী আছে সে কখনো আপনার সাথে কিছু করবে না, তাহলে অযথা এই টাকাগুলো খরচ কেন করবো আমি? আমাকে সিরিমোনিয়াল আর্মি দরকার? তাহলে দরকার নাই তো যে আমার খালি ষোলোই ডিসেম্বরে প্যারেড করার জন্য আর্মি লাগবে, এটার জন্য তো এত বড় আর্মি দরকার নেই। এই যে দ্বিচারিতা ছিল আগের ইয়েতে, ওইটা থেকে বের হয়ে আসতে হবে। আর যেটা আমি বলতেছিলাম যে মানে এরকম একটা ক্রাইসিস মোমেন্টে আজকে আপনি চিন্তা করেন, জেনারেল ওয়াকার স্যার যদি আদারওয়াইজ ডিসিশন নিতেন, অথবা ডিসিশন না নিতেন, অথবা উনি যদি ওয়াক ওভার করতেন, তাহলে পরিস্থিতি কোন দিকে যেত?
আরে আল্লাহ, কতজন চায়না করে থাকতো এটা কোনো কল্পনা নাই।
এই জন্যই মানে যেটা আমরা চাচ্ছি, আমার কাছে মনে হয় আমাদের ওরকম হযরত ওমরের মতো একজন নেতৃত্ব দরকার, যিনি নিজের সততা দিয়ে বাকিদেরকে উদ্বুদ্ধ করবে। ডক্টর ইউনূস যদি কোনো দুর্নীতি না করে, আর কোনো উপদেষ্টার সুযোগ আছে নাকি? আপনার লিডারশিপ যদি পিওর অ্যান্ড অনেস্ট থাকে, আপনার উপদেষ্টার অভাব হবে না, আমি আপনার এটা বলে দিতে পারি। আর পৃথিবীর যে কোনো দুইটা শক্তিশালী রাজার ভেতরে যদি আপনি ইয়ে করেন, কম্পেয়ার করেন যে কে শক্তিশালী আর কে দুর্বল, যার উপদেষ্টা পরিষদ শক্তিশালী সে।